আসসালামু আলাইকুম, ইনফিনিটি স্কুলে সবাইকে স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। তো তোমাদের ডিজিটাল প্রযুক্তির ধারাবাহিক ক্লাসে আমি আবারও চলে আসলাম। তো আমাদের আজকের ক্লাসের টপিক হলো তোমাদের শিখন অভিজ্ঞতা একের সেশন 5। আর শিখন অভিজ্ঞতা এক হচ্ছে তথ্য যাচাই অভিযান। এখনও আমরা তথ্য যাচাই অভিযানই করছি। তো যাই হোক, তো সেই যাচাইয়ের মধ্যে আমাদের আজকে যেটা করতে হবে সেটা হলো এই যে সেশন 5, স্প্রেডশিটে গণনার জাদু। তো আমাদের তো তথ্যগুলো কালেকশন করে সেই তথ্যগুলো আমাদের একটা জায়গায় রাখতে হবে, তাই না? তো হিউজ পরিমাণে তথ্য রাখার কিন্তু একটা ভালো, বিশ্বস্ত বা খুব সহজে ব্যবহার করা যায় এরকম একটা জায়গা হলো স্প্রেডশিট প্রোগ্রাম। আর সেটা তো আমি তোমাদের আগের ক্লাসে বলছি যে একটা ভালো স্প্রেডশিট প্রোগ্রাম যেটা আমরা আমাদের দেশে মোস্ট অফ the people মানে সবাই মোটামুটি ব্যবহার করে, আর সেটা হলো মাইক্রোসফট এক্সেল, তাই না? তো যাই হোক, তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে সেশন 5 স্প্রেডশিটে গণনার জাদু, ঠিক আছে? তো আগের ক্লাসে কিন্তু আমরা দেখছিলাম যে রো, কলাম, সেল এগুলো কাকে বলে, আর আমরা দেখছিলাম যে বিভিন্ন স্টেপে বিভিন্ন যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো ফর্মুলা ইউজ করে আমরা ক্যালকুলেশন দেখছিলাম, তাই না? তো আর আজকে কিন্তু বেসিক্যালি আমরা দেখব, আচ্ছা আগের ক্লাসে কিন্তু আমরা দেখছিলাম যে মানে এক একটা ঘরের জন্য বা এক একটা সেলের জন্য এক একটি স্টেপের জন্য আলাদা আলাদা করে আমরা ক্যালকুলেশন করছিলাম, তাই না? আর আজকে আমরা যেটা দেখব সেটা হলো যে আমরা একটা সেলে একটা ফর্মুলা ইউজ করব এবং একটা টুলের ব্যবহার আমরা আজকে শিখবো, একটা টুলস, ঠিক আছে? অর্থাৎ একটা ফাংশনের ব্যবহার আজকে আমরা শিখব, যে ফাংশনটার মাধ্যমে বেসিক্যালি আমরা কি করতে পারবো। আচ্ছা, মনে করো যে এইখানে একটা তথ্য আছে, ঠিক সেম ব্যক্তির এখানে একটা তথ্য আছে, এখানে আছে, এখানে 104, এখানে হতে পারে 105, 110। তো এইগুলো মিলে আমরা এইখানে একটা নতুন সেল তৈরি করলাম। এখানে দেখা যাচ্ছে যে তিনটার যোগফল আমরা করলাম, এই তিনটার যোগফল হলো সাপোজ 309, ঠিক আছে? তো সেটা আমরা এইখানে এটার জন্য কি হবে, এটার জন্য আচ্ছা 309। তো এখন আমরা যে এইখানে যে ফর্মুলাটা ইউজ করব, ইউজ করে এই যে এই তিনটা তথ্য এখানে আমরা সামেশন করলাম, তো এইগুলোর জন্য এর নিচে এরকম যদি 1000ও থাকে, তো সেগুলোর জন্য নিচে যতই থাকুক না কেন সেগুলোর জন্য আর কোনোটাতে আমাদের আলাদা আলাদা করে কোনো সূত্র লিখতে হবে না। জাস্ট এইটা লেখার পরে আমরা কিন্তু সবগুলো আস্তে আস্তে একটা ফাংশনের মাধ্যমে একটা টুলের ব্যবহার শিখলে আমরা কিন্তু সবগুলো অটোমেটিক্যালি পেয়ে যাব, ঠিক আছে? এটা কিন্তু খুবই মজার একটা ব্যাপার, ইন্টারেস্টিং একটা ব্যাপার। তোমরা যদি ধৈর্য সহকারে দেখো, আমি কিন্তু একটু পরে তোমাদেরকে কম্পিউটারে দেখাবো এই জিনিসটা, ঠিক আছে? তো দেখলে তোমাদের মজা লাগবে আশা করি। আর যদি তোমরা বাসায় যাদের কম্পিউটার আছে তারা কম্পিউটার নিয়ে বসে আমার সাথে সাথে প্র্যাকটিস করো, তাহলে তোমরা আরও বেশি মজা পাবা, শিখতে পারবো আর কি, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা আসলে আজকে বেসিক্যালি যে টুলটার ব্যবহার শিখবো সেটার নাম হলো ফিল হ্যান্ডেল টুল, ঠিক আছে? এই টুলটার ব্যবহার শিখবো। এটা কিন্তু ল্যাপটপে কোথায় পাওয়া যায় আমি তোমাদের দেখা দিচ্ছি, সমস্যা নাই। তো এইটার কাজ কি? এটার কাজ দেখা যাচ্ছে ল্যাপটপের যে মাউস কার্সার আছে, এই যে এরকম যে মাউস কার্সার যেটা আমরা ঘুরাই বা যে বিভিন্ন জায়গায় নিয়ে যাই, তো সেই কার্সারটা যদি সাপোজ আমরা এই ঘরে নিয়ে আসি, এই ঘরে নিয়ে আসি মাউস কার্সারটা, তো নিয়ে আসার পর এখানে যদি আমরা ক্লিক করি, একটা ক্লিক করলে, আর এখানে যদি আমরা মাউস কার্সারটা ধরি, তাহলে দেখবো যে এখানে একটা এরকম প্লাস চিহ্নের মতো আসবে, ঠিক আছে? মানে এখানে একটা এরকম প্লাস চিহ্নের মতো একটা সাইন আসবে। আর তখন যদি আমরা এই প্লাস চিহ্নটাকে ক্লিক করে একদম নিচ পর্যন্ত নিয়ে যাই যতদূর আমাদের প্রয়োজন, তাহলে তারপরে দেখবা যে পর্যায়ক্রমে এখানে আচ্ছা এটা যদি আমরা এই ঘরের ক্ষেত্রে করি, তাহলে এইখানে একটা তথ্য আছে, এখানে একটা তথ্য আছে, এখানে সাপোজ মনে করো আছে 105, তাহলে এখানে যোগফল কত হবে 209, ঠিক আছে? এখন সবগুলোর জন্য তো আমাদের তো আলাদা আলাদা করে যোগ করতে হবে, কিন্তু এই টুলটা ইউজ করলে আমাদের আর যোগ করতে হবে না। আমরা এখান থেকে এই চিহ্নটা যখন আমরা এখানে দেখবো যে এখানে যদি আমরা যখন মাউসটা ধরবো এই চিহ্নটা পাবো, তখন এটা যদি আমরা নিচে টেনে এই বরাবর নিয়ে যাই, তো যতদূর নিয়ে যাব আর এদিকে যতদূর তথ্য দেওয়া থাকবে আমরা কিন্তু অটোমেটিক্যালি এইদিকে এই ঘরগুলোতে যোগফল পেয়ে যাব, ঠিক আছে? তো ঠিক আছে, চলো এটা একটু আমরা কম্পিউটারে দেখে নেই, তাহলে আশা করি তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবা।
আবারও সবাইকে welcome করছি। তো গত ক্লাসে কিন্তু তোমরা দেখছো কিভাবে এক্সেলের বেসিক কাজগুলো করা যায়, বেসিক কিছু সূত্র যেমন যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আমরা দেখছি, এগুলোর হচ্ছে বিভিন্ন টাইপস দেখছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা আরেকটু ভিন্ন টাইপ দেখবো। আর আজকে বেসিক্যালি আমরা একটা টুল বা একটা ফাংশনের কাজ শিখবো, ঠিক আছে? তো যাই হোক, চলো কথা না বলে একটু দেখি আমরা কি কাজ কীভাবে, কোনটার কাজ কীভাবে শিখবো, এটা একটু আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। তো ফার্স্ট অফ অল আমাদের এক্সেলটা ওপেন করতে হবে। তো দেখো এক্সেলে ক্লিক করলে এরকমভাবে ওপেন হয়ে যাবে। তারপরে এখানে ক্লিক করলে ব্ল্যাঙ্ক একটা পেজ চলে আসবে, এখানে আমাদের কাজ করতে হবে। তো এখানে কীভাবে তথ্যগুলো তোমরা উঠাবা সেটা কিন্তু এর আগের পর্বে বা আগের ক্লাসে সেশন 4-এ তোমাদেরকে খুব ভালোভাবে দেখাইছি। আর তোমরা যারা এটা দেখতেছো ওইটা দেখোনি তারা ওটা দেখে নিলে বুঝতে পারবে যে এখানে কীভাবে খুব ইজিলি তথ্যগুলো ওঠানো যায়। তো যাই হোক, এটা কেটে দিলাম। আমার ফাইলটা যেখানে সেভ করা আছে ওখান থেকে একটু ওপেন করি।
এই তো এখানে সেভ করা আছে, এখান থেকে ওপেন করলাম, চলে আসলো। তো আজকে আমরা যেই ফাংশন বা যে টুলের কাজ শিখবো, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই বলতে পারো এক একটা ফাংশন বা এক একটা টুল, ঠিক আছে এগুলো। তো আজকে আমরা যে টুলটার কাজ শিখবো সেটা হলো ফিল হ্যান্ডেল টুল, ঠিক আছে। ফিল হ্যান্ডেল টুল মানে হচ্ছে, দেখো এই যে এইখানে ক্লিক যদি করি একটা সেলে ক্লিক করার পরে এই দেখো এই যে একদম নিচে ডান পাশে কর্নারে যদি আমি মাউস কার্সারটা নিয়ে আসি তাহলে এখানে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছ তোমরা। এই প্লাস চিহ্নটাকে বলা হচ্ছে ফিল হ্যান্ডেল টুল, ঠিক আছে। এই ফিল হ্যান্ডেল টুলটা তোমাদের বইয়ে লেখা আছে ফিল হ্যান্ডেল টুল। এই ফিল হ্যান্ডেল টুলটার কাজে আমরা আজকে বেসিক্যালি শিখবো এবং এটার কাজ কিন্তু খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে। এটা শিখতে পারলে এটা খুবই ভালো কাজে লাগে। ওকে, তো ঠিক আছে, চলো এটা আমরা একটু দেখি এটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি এই ফিল হ্যান্ডেল টুলটা। আচ্ছা, তো এই ফিল হ্যান্ডেল টুলের কাজটা হচ্ছে, মনে করো যে এই সেলে যদি আমি হচ্ছে এই যে স্টুডেন্ট ওয়ানের ক্ষেত্রে 6 এর এবং 7 এর যে অ্যাটেন্ডেন্স, এটাতে আমি মনে করো যোগের অথবা গুণের অথবা ভাগের অথবা বিয়োগের একটা সূত্র বসালাম এখানে। তো বসানোর পরে কি হবে, এখানে সূত্র বসানোর পরে এখানে হচ্ছে সেটা যোগ বসালে যোগ হয়ে যাবে, বিয়োগ বসালে বিয়োগ হবে, গুণ বসালে গুণ, ভাগ বসালে ভাগ হবে। তো তারপরে এই যে এই ফিল হ্যান্ডেলের কাজ হচ্ছে, এখানে ধরার পরে যদি আমরা এভাবে নিচে নিয়ে চলে আসি তাহলে কিন্তু আমাদের কি হবে জানো, আমরা যে একটার জন্য সূত্র বসাবো, বসিয়ে এখানে করব, সেটা কিন্তু এই সবগুলো স্টুডেন্টের জন্য তাদেরও সেম রেজাল্টই দেখাবে। মনে করো এখানে যদি আমরা এই স্টুডেন্ট ওয়ানের হচ্ছে 6 আর 7 এর জন্য অ্যাটেন্ডেন্স দুটো যোগ করি, এখানে যোগ করার পরে আমরা এখানে ফিল হ্যান্ডেল টুল ধরে যদি এটাকে নিচে এভাবে নিয়ে যাই, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এই যে স্টুডেন্ট 2 3 4 5 6 7 8 10 পর্যন্ত সবার কিন্তু এখানে 6 আর 7 অ্যাটেন্ডেন্সগুলো অটোমেটিক্যালি যোগ হয়ে যাবে। আমাদের আর ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে করতে হবে না, ঠিক আছে। তো ঠিক আছে, চলো একটা প্র্যাকটিক্যাল দেখি আমরা। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই কলামে করব না, এই কলামটা একটু গ্যাপ রেখে এখানে করব, তো দেখতে ভালো লাগবে। যাই হোক, তো ফার্স্টে আমরা কি করব, আমরা এই স্টুডেন্ট ওয়ানের জন্য হচ্ছে 6 আর 7 এর যে স্টুডেন্ট ওয়ানের উপস্থিতি সেটা গুণ করব, ঠিক আছে। তো গুণ করার জন্য এখানে মাউস কার্সারটা রেখে দিয়ে ফার্স্টে ইকুয়াল টু দিলাম, তারপরে কোনটা কোনটা গুণ করবো সিলেক্ট করতে হবে আমাদের। এই যে এখানে ক্লিক করলাম, এটা গুণ করব, আর হচ্ছে এখানে B2 চলে আসলো, দেখো এখানে একটা গুণ চিহ্ন আমাদের বসাতে হবে, ঠিক আছে। তো এখানে গুণ চিহ্ন বসায় দিলে কিবোর্ড থেকে আর কোনটা গুণ করব, এই যে স্টুডেন্ট ওয়ানের এই 7 এরটা এই তো দিয়ে দিলাম, তাই না। তারপরে এন্টার প্রেস করবো, এন্টার প্রেস করলে দেখবো যে গুণ চলে আসবে। আসার পরে কি করতে হবে, এখানে একটা ক্লিক করো, করে এই যে ডান পাশে এই তো ফিল হ্যান্ডেল টুলটা চলে আসলো। এখন এখান থেকে আমাদের নিচে নামাতে হবে 10 পর্যন্ত।
এই তো দেখো অটোমেটিক্যালি কিন্তু আমাদের সবগুলোর গুণ চলে আসলো, ঠিক আছে? স্টুডেন্ট 2 থেকে স্টুডেন্ট 10 পর্যন্ত সবার কিন্তু 6 এর আর 7 এর যে উপস্থিতি তাদের গুণফল কিন্তু এখানে চলে আসছে। আমরা কিন্তু আলাদা আলাদা করে আর করিনি, তাই না? তো তোমরা চাইলে কিন্তু এভাবে শুধু গুণ না, যোগ বিয়োগ ভাগ এগুলোও করতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। বুঝতে না পারলে আরেকবার দেখবা, আরেকবার দেখলে আশা করি খুব ইজিলি বুঝতে পারবা। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে মানে হাজার হাজার সংখ্যার গণনা মুহূর্তেই কিভাবে করে ফেলতে পারা যায়, তাই না? আর নিজেরাও তোমরা অন্যান্য বিভিন্ন ফর্মুলা বসিয়ে কিন্তু এই ফিল হ্যান্ডেলের কাজটা আরো কয়েকবার করবা, তাহলে তোমরা আরো বেশি এক্সপার্ট হবা আর কি। আর শ্রেণীকক্ষে সবাই একসাথে চেষ্টা করলে কারো কোনো ভুলভ্রান্তি থাকলে কিন্তু সেটা সমাধান করা যায়, ঠিক আছে? তো যাই হোক, স্প্রেডশিটে অনেক ফিচার আছে যেগুলো আসলে আমাদের পড়াশোনা এবং পেশা জীবনে অনেক কাজে লাগে, তাই না? তো প্রতিনিয়ত নতুন নতুন প্রোগ্রাম তৈরি হচ্ছে, তাই আজকে আমরা যে অ্যাপ্লিকেশন শিখছি কিছু বছর পরে যে সেই অ্যাপ্লিকেশনই থাকবে সেটা কিন্তু নয়, নাও থাকতে পারে। তার জন্য আমরা খুবই প্রয়োজনীয় ফিচারগুলো জেনে নিচ্ছি, তাই না? প্রয়োজনীয় যে ফিচারগুলো, এগুলো অ্যাপ্লিকেশন থাক না থাক, এই ফিচারগুলো কিন্তু অবশ্যই থাকবে। যে কোনো নতুন অ্যাপ্লিকেশন আসুক না কেন আমরা খুব দ্রুত কিন্তু আয়ত্ত করে নিতে পারবো এই ফিচারগুলো জানলে, ঠিক আছে? যাই হোক, এখন আরেকটি টুল অনুসরণ করব আমরা, শর্ট অ্যান্ড ফিল্টার। তো এই সর্ট অ্যান্ড ফিল্টার টুলের কাজ এখন আমরা দেখব। তো সর্ট অ্যান্ড ফিল্টারের বাংলা করলে দাঁড়াবে আসলে বাছাই করা এবং সেকে ফেলা। তো মনে করি আমাদের খুঁজে বের করতে হবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বেশি উপস্থিতি ছিল কার, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? তো এখানে তোমাদের 20 পৃষ্ঠা দেখব ইনস্ট্রাকশন দেওয়া আছে। 1 নম্বরে লেখা আছে প্রথমে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিতি যে কলামে আছে সে কলাম সিলেক্ট করব। দেখো এখানে ষষ্ঠ শ্রেণীর উপস্থিতির সংখ্যা আছে, তাহলে এই কলামটা সিলেক্ট করার সিস্টেম হচ্ছে যে এখানে ক্লিক করলে আমাদের সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে? তো সিলেক্ট করা হয়ে গেল, অথবা এই যে এখানে কিন্তু আমরা এইভাবেও সবগুলো সিলেক্ট করতে পারবো। দেখো এখানে ক্লিক করার পরে যদি এটাকে আমরা নিচে এইভাবে নিয়ে যাই তাহলে কিন্তু সবগুলা সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে? সিলেক্ট করার পরে কি করতে হবে, 2 নম্বরে দেখো মেনু বারের ডান কোনায় সর্ট অ্যান্ড ফিল্টারে ক্লিক করব। তো দেখো মেনু বারের ডান কোনায় এই যে সর্ট অ্যান্ড ফিল্টার লেখা আছে, দেখতে পাচ্ছ? এই যে মাউস, যে আমার মাউসটা দেখো নড়ছে, এই যে ডান পাশে সর্ট অ্যান্ড ফিল্টার, এখানে যদি ক্লিক করি তাহলে দেখো এখানে কয়েকটা অপশন চলে আসছে। এখান থেকে আমরা কি করব, সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট প্রথমটা, তারপরে দেখো দ্বিতীয়টা লেখা আছে সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট, হ্যাঁ, তারপরে কাস্টম সর্ট ফিল্টার, এগুলো লেখা আছে। তো আমরা কি দেখতে চাই সেটাতে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে চলে আসবে, ঠিক আছে? এখন এখানে আমরা কি করতে হবে, সর্ট লার্জেস্ট টু স্মলেস্টে ক্লিক করব। দেখো সর্ট লার্জেস্ট টু স্মলেস্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এভাবে চলে আসলো একটা উইন্ডো। তো এখন আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদের যে শর্ট লেখা আছে শর্টে ক্লিক করব। শর্টে ক্লিক করলে কিন্তু আমাদের কি হবে দেখো, আমাদের কিন্তু এখন দেখো তোমরা যদি এই যে এ কলামে তাকাও, দেখো স্টুডেন্ট কিন্তু এখানে সিরিয়ালই নাই। দেখো প্রথমে 3, তারপরে 4, 8, 1, 7, 9, 10, 5, 2, 6 এভাবে আসছে। কেন? কারণ হচ্ছে এই 3 নম্বর স্টুডেন্টের উপস্থিতি সবচেয়ে বেশি ছিল, তারপরে 4, তারপরে 8, এরকম। এই যে দেখো যাদের উপস্থিতি বেশি ছিল তারা উপরে এভাবে পর্যায়ক্রমে চলে আসছে, ঠিক আছে? এখন যদি আমরা মনে করি যে আমরা হচ্ছে উপস্থিতিটা একদম মানে কম থেকে বেশি দেখবো, যে মানে কে সবচেয়ে কম ছিল তার সবার উপরে থাকবে, তারপরে কে কত বেশি ছিল এভাবে পর্যায়ক্রমে নিচে থাকবে। তাহলে এভাবে সিলেক্ট করার পরে আমরা কি করব, এই যে সর্ট অ্যান্ড ফিল্টারে ক্লিক করার পরে এই যে সর্ট স্মলেস্ট টু লার্জেস্টে ক্লিক করে দেবো, দিয়ে এখানে এটা আসবে, এখানে শর্টে ক্লিক করে দেবো। এই যে দেখো এখানে চলে আসছে, এই যে 6 স্টুডেন্ট 6 স্টুডেন্ট 2 স্টুডেন্ট 5 স্টুডেন্ট 10, এভাবে দেখো চলে আসছে উল্টা পাল্টা করে, তাই না? এই যে দেখো এর সবচেয়ে কম, তার থেকে একটু বেশি, তার থেকে একটু বেশি, এভাবে পর্যায়ক্রমে চলে আসছে। আশা করি এটা বুঝতে পারছো। তোমরা কিন্তু সিমিলারলি মানে একইভাবে এই কাজটা কিন্তু তোমরা হচ্ছে স্টুডেন্ট এই যে এই ক্লাস 7 স্টুডেন্টের ক্ষেত্রেও করতে পারবা, ঠিক আছে? স্টুডেন্টের ক্ষেত্রেও এই কাজটা আশা করি তোমরা করতে পারবা। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো, শিখতে পারছো। আর কেউ যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আরেকবার প্রথম থেকে দেখলে আশা করি খুব ক্লিয়ারলি বুঝতে পারবা। আর যদি কোনো ফাংশনের কাজ শিখতে চাও অথবা কোনো ফাংশনের কাজ বুঝতে না পারো তাহলে কমেন্টে আমাকে জানালে আমি তোমাদেরকে আবারও খুব ভালো করে বোঝা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকো। আজকে তাহলে এই কম্পিউটার ক্লাসটা এ পর্যন্ত ছিল। ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো যাই হোক, এই সেশনে কিন্তু তোমরা অনেক কিছু দেখলে, অনেক কিছু শিখলে। তো যাই হোক, তোমরা যদি একটু কেয়ারফুলি এই কাজগুলো একটু নিজেরা বাসায় বসে করো, অথবা কোথাও সুযোগ পাইলে যদি একটু কম্পিউটারে বসে করতে পারো, পাশাপাশি আমার ক্লাসের ভিডিওটা যদি দেখো আর কাজ করো, তাহলে তোমাদের জন্য আরও বেটার হবে, আর তুমি ইজিলি কাজটা শিখতে পারবা। আর এই কাজগুলো কিন্তু আমাদের আসলে শেখার প্রয়োজন। কেন? কারণ এই কাজ না শিখলে এই ডিজিটাল যুগে কিন্তু আমরা তাল মিলে চলতে পারবো না। আর আমরা যে যেই কর্মক্ষেত্রে যাই না কেন আমাদের কিন্তু এই কাজটা শিখতে হবে, ঠিক আছে? এক্সেলের কাজ না জানলে কিন্তু আমরা কোনো অফিসিয়াল কাজকর্ম করতে পারবো না। তো আর এরকম কাজই যে করতে হবে এরকম না, তবে এখান থেকে বেসিক কিছু জিনিস না জানলে আমরা অন্যান্য প্রোগ্রামের বা অন্যান্য বিভিন্ন স্প্রেডশিট প্রোগ্রাম বলো বা অন্যান্য সফটওয়্যারের কাজগুলো কিন্তু আমরা করতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা ধারাবাহিকভাবে যদি আমার সাথেই থাকো তাহলে আরও অনেক কিছু আশা করি শিখতে পারবা। তোমাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। তো যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।